রিম্যান হাইপোথিসিস নিয়ে করা একটা ওয়াল।
ও, রিম্যান হাইপোথিসিস, নাইস।
আসলে ওয়াল ম্যাগাজিনটা দেখে অনেকে ইন্টারেস্ট ফিল করে যে এটা কি, আমরা দেখি। যেমন এটা যেহেতু একটা কমন টপিক না, আমরা চিন্তা করলাম এটাকে যদি আমরা একটা ওয়াল ম্যাগাজিন হিসেবে সবার সামনে তুলে ধরতে পারি, সবাই এটা সম্পর্কে জানতে পারবে। এটা মূলত আমরা 8টা পার্টের মধ্যে করেছি, যেখানে আছে বেসিক্স অফ রিম্যান হাইপোথিসিস, তারপরে জিটা ফাংশন, এইভাবে।
আচ্ছা, তুমি একটা কাজ করো, যেহেতু রিম্যান হাইপোথিসিস সবাই বোঝে না, তুমি আমাকে একদম সবচেয়ে সহজ ভাষায় রিম্যান হাইপোথিসিস বোঝাও তো।
রিম্যান হাইপোথিসিস হচ্ছে মূলত এমন এক ধরনের অঙ্ক, ম্যাথের একটা পার্ট, ম্যাথামেটিক্যাল একটা পার্ট, যেখানে নাম্বার ডিস্ট্রিবিউশন এবং ইত্যাদি রকমের বিভিন্ন কাজ করা হয়ে থাকে। এটার অনেক ফেমাস একটা ফাংশন হচ্ছে জিটা ফাংশন। এই জিটা ফাংশনে হচ্ছে ম্যাথামেটিক্যাল অ্যানালাইটিক্স, এই নাম্বারগুলোর ডিস্ট্রিবিউশন, মূলত এইটা নিয়েই কাজ করা হয়।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9-এ।
আর তুমি রিম্যান হাইপোথিসিস নিয়ে কাজ করতেছো, মানে বা পড়াশোনা করতেছো, তোমার ইচ্ছা কি বড় হয়ে কি নিয়ে কাজ করা?
আমার বড় হয়ে মার্চেন্ট নেভিতে যাওয়ার ইচ্ছা আছে এবং হ্যাঁ।
মার্চেন্ট নেভিতে যাওয়ার ইচ্ছা আছে? তাহলে তুমি রিম্যান হাইপোথিসিস নিয়ে এত বেশি এক্সাইটেড কেন?
না, পার্সোনালি রিসার্চ করতে একটু ভালো।
আচ্ছা ঠিক আছে, বেস্ট অফ লাক ভাইয়া তোমাদেরকে, ঠিক আছে, thank you. Okay.